আল্লাহ যদি আমাদের বাঁচায় রাখে, প্রাণ খুলে তোমাদের সাথে কথা বলবো, তোমাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। আমি আশা করি বগুড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্মভূমি, যেখানে তিনি জন্ম লাভ করেছিলেন, তৃতীয় বিশ্বে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে মোহমুক্ত জীবনের যে তিনি পরিচয় দিয়েছেন, থার্ড ওয়ার্ল্ডে, এই বিশ্বে বর্তমান সময় তার দৃষ্টান্ত এক বিরল ঘটনা। আলহামদুলিল্লাহ। এই জন্য জাতি তাকে সম্মান দিয়েছে। তিনি ইসলামের সম্মান দিয়েছিলেন, তিনি বিসমিল্লাহর মর্যাদা দিয়েছিলেন। আমাদের সংবিধানে বিসমিল্লাহ ছিল না, তিনি বিসমিল্লাহ ঢুকিয়েছেন, ঠিক না? এখানে ধর্মনিরপেক্ষ মতবাদ ছিল, তিনি ধর্মনিরপেক্ষ মতবাদ তুলে দিয়ে আল্লাহর উপর ঈমান এবং অবিচল আস্থার কথা বলেছেন, বহুদলীয় গণতন্ত্রের কথা বলেছেন। শুধু বিসমিল্লাহ বলছেন, আল্লাহ এত খুশি হয়ে গেছেন, তার জানাজায় যত লোক হয়েছে, জানাজা এত বিশাল জানাজা আর কেউ পেয়েছে বলে অন্তত আমার জানা নাই।
প্লাবন দেখেছে, এ জাতির ইতিহাসে তার কোনো নজির নেই। এভাবে নামাজে জানাজা।
চোখের পানি দিয়ে এইভাবে মানুষকে বিদায় করেছে, মরা মানুষকে, তাও আমি কোনোদিন দেখি নাই। পত্রিকায় হেডিং ছিল, একটি কফিনের পাশে বাংলাদেশ, একটি কফিনের পাশে বাংলাদেশ। মনে হচ্ছিল জিয়ার সাথে দেশের কোটি কোটি জনতা সব তার সাথে কবরে যেতে চায়। এই যে ভালোবাসা তিনি পেয়েছিলেন ইসলামকে ভালোবেসে, আল্লাহর প্রতি প্রগাঢ় শ্রদ্ধা এবং ভক্তি রাখার জন্য।
জানাজায় প্রেসিডেন্টের রুহ বিস্ফোরা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংহতি রক্ষার জন্য সর্বশক্তিমান আল্লাহ তাআলার রহমত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
সুতরাং ধর্মনিরপেক্ষ কোনো মতবাদ নয়, এটি নিকৃষ্ট মতবাদ। এই মতবাদ বাদ দিয়ে ইসলামের পথে আসতে হবে। সেই ইসলামের রাজতরণ দুহাত মেলে তোমাদেরকে আহ্বান জানায়, পৃথিবীর সকল মতবাদ দুপায়ে দোলে, এসো আল্লাহর নবীর পতাকা তলে, ইসলামের পতাকা তলে।
কান্না জড়িত কণ্ঠে আকুতি জানায় মানুষ, আল্লাহ তাআলার